বলতেছেন, আজকে আমার স্বামীর কেউ নাই গো, আজ আমার স্বামী এতিম, বাবা নাই, কোনো ভাই নাই, কেউ নাই। এজন্য আবু জাহেলের বাচ্চা আমার নবীর মাথায় আঘাত করে, আমার স্বামীর মাথায় আঘাত করে রক্ত ঝরায় দিছি, কেউ বুঝি নাই আপন। সাথে সাথে হামজা ভিতরে ঢুইকা কয়, খাদিজা কাইন্দো না, মুহাম্মদের চাচা হামজা এখনো মরে যায় না। সোজা চলে গেলেন আবু জাহেলের দরবারে। হে আবু জাহেল, তুই আমার ভাতিজার মাথায় আঘাত কেন করলি? কেন আমার ভাতিজার মাথায় আঘাত করলি? আবু জাহেল কয়, শুন দোস্ত শুন, এত গরম হইস না দোস্ত, শুন, তোর ভাতিজা আমার বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয়, এজন্য আমি মারছি। এই কথা বলতে AmirHamza ডাক দিয়া বলতেছে, এ আবু জাহেল, আমার ভাতিজা তোর কোনো ক্ষতি করছে? না। তোর কোনো ক্ষতি করছে, তোর আঘাত করছে? না। কি করছে? কালেমার দাওয়াত দিয়েছি, বুঝে পড়লে তুই মানবে না মানলে নেই, আঘাত কেন করলি, হাত কেন তুলছ? তুই চিনস না, তুই জানোস না এটা কার ভাতিজা? আল্লাহু আকবার বলবো। তুই কি জানোস না, তুই কি এটা জানোস না এটা কার ভাতিজা? এ হামজারে কি তুই ভুলে গেছো? করলি কি তুই? মুহাম্মদের রক্ত আমার রক্ত। আল্লাহু আকবার করে কর, মুহাম্মদের রক্ত হলো আমার রক্ত। এই বইলাই AmirHamza তলোয়ারের মার দিয়ে আবু জাহেলের মাথার মধ্যে নবীর যেইভাবে মারছে এইভাবেই তিনি মাইরা দিছেন। আবু জাহেলের মাথা ফেটে গেল, রক্ত দিয়া ফিনকি বের হতে লাগলো। ডানে বামে তার চেলা চামুন্ডরা একে একে দাঁড়ায় গেল, আমির হামজাকে ধরে ফেলবে। সবগুলি আবু জাহেলের চেলা। এমনি আবু জাহেল কয়, সাবধান, তোরা হামজারে ধরবি না, হামজার গায়ে টাচ করবি না, কারণ তোরা হামজারে না চিনলো হামজা কেমন মানুষ আমি আবু জাহেলে চিনি। আগুন যদ্দূর আছে অদ্দূরে থাকুক, আগুন আর বাড়ায় না। হামজার গায়ে যদি তোমরা টাচ করো, গোটা মক্কা জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়বে, গোটা মক্কা জুড়ে আগুন লেগে যাবে। সাবধান, কেউ হামজার গায়ে হাত উঠাও না। এই বইলা সবাই নিষেধ থামায় দিল। এইবার আবু জাহেল বলতেছে, দোস্ত আর মারিস না দোস্ত, শুন এ দোস্ত, তুইও তো তোর বাপদাদার ধর্মে আসো, আমিও তো আমাদের বাপদাদার ধর্মে আছি, কিন্তু তোর ভাতিজা তো নতুন ধর্মের দাওয়াত দেয়, বল আমরা কি করব, আমাদের ইজ্জত থাকে নি? সাথে সাথে AmirHamza কয়, শোন তাহলে, আমার ভাতিজা ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার কারণটাই যদি তার অপরাধ তাহলে আজকে আমি হামজা তোদের সামনে ওপেন জানাই দিলাম, এই মুহূর্তে আমি আমার ভাতিজার ধর্ম ইসলাম আমি গ্রহণ করে নিলাম। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এই বীর বাহাদুরের মতো স্লোগান তো, স্লোগান তো অল্প কই দাও। তোমরা যুবকরা কি করো বুঝলাম, মানুষ তো আইতো, স্লোগান টোগান দাও, আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। হইছে, এখন দিও না, সময় মতো দিও না, এলে দিও না। এখন কথা শোনেন, ভালো মনোযোগ আছে আমার দিকে। দেখেন এখানে আল্লাহ নবীরে মারল, নবীজি জবাব দিলেন না, কারণ এটা নবীজির ব্যক্তির উপর আঘাত। কিন্তু যখনই রসুল দেখছেন তার কাছে একজন সামনে এতিমের উপরে জুলুম হইতেছে, আল্লাহ নবী বীর বাহাদুরের মতো আবু জাহেলের সামনে গিয়ে খাড়াইছে। উনসুর জালিমান আও মাজলুমা, রসুল কয় জালেমরে আটকাও, মজলুমের পাশে দাঁড়াও, সমাজ সুন্দর হয়ে যাবে। আমাদের সমাজেও এই থিওরি যদি অবলম্বন করি, আমরা যদি জালেমের পক্ষ না লই মজলুমের পক্ষে থাকি, সমাজ অতটা খারাপ হইত না। কিন্তু আমরা হইলাম উল্টা, আমরা হইলে যার লাঠি শক্ত এর পক্ষে হবে না, ঠিক না নি? যার লাঠিটা এর পিছে সবাই। চেয়ারম্যানের পোলায় যদি দোষ করে এটা কেউ চোখ লাগে না, আর রিক্সাওয়ালার পোলায় যদি একই দোষ করে কত এর ধরো যাইতে ধরো, এটা হইলো আমাকে খাস। অপরাধ দুইজনের সমান, কিন্তু চোখ আমরা দুইটা, চোখ আমরা দুইটা, একবার একরকম চাই, আরেকবার আরেক রকম চাই। আল্লাহ রসুল এই বৈষম্যতা দূর করেছেন প্রথম আইসাই। সে যেই হোক, সে যত বড় চেয়ারম্যান, যত বড় মেম্বার আর চেয়ারম্যানের লোকই হোক, সে যত বড় পাওয়ারফুলি হোক, যত বড় গোষ্ঠীর লোকই হোক, অপরাধী তার অপরাধ শুধু একটাই, সে অপরাধী। সে কার ফুয়া, কার ভাতিজা, কার ভাই, কোন গোষ্ঠীর, কোন দলের, আল্লাহ নবী বলছেন এটা কখনো বিবেচ্য বিষয় না। এই থিওরি অবলম্বন করো, সমাজ সুন্দর হয়ে যাবে, সমাজ সুন্দর হয়ে যাবে, সমাজ অন্যায় থাকবে না। চেয়ারম্যানের গুলা খুব ফুলে আটকে লাগে, কারণ হে বুঝে এর বিচার করেন না কেউ নেই।
ঠিক না নি? দুর্বল মানুষ এর উপরে জুলুম করছে গিয়া চুপচাপ আল্লাহর কাছে বিচার হয়ে গেছে। সমাজের মানুষের কাছে বিচার দেয় না, কারণ সমাজের মানুষের তো চেয়ারম্যানের ফুলার পক্ষেই মাতব। এজন্য বেচারা আল্লাহর দরবারে বিচার হয়ে গেছে। রাসূলকে ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মনে রাখো, দুনিয়ার আদালতে বিচার দিছে না, কিন্তু তার এই বিচার উচ্চ আদালতে চলে গেছে। সেটা কোথায়? আল্লাহর আদালত। আল্লাহর আদালতে দুর্বলের বিচার গ্রান্টেড। রাসূল বলেন বিচার বইতে দেরি, দুর্বলের বিচার আল্লাহর দরবারে বইতে দেরি হয় না। দুনিয়ার আদালত সহজ, আল্লাহর আদালত কঠিন। দুনিয়ার আদালতে জজ সাহেবকে ঘুষ দিতে পারবা, দুনিয়ার আদালতে জজ সাহেবকে বোয়াল মাছ খাওয়াইতে পারবা, দুনিয়ার আদালতে জজ সাহেবরে মন্ত্রী মিনিস্টার দিয়ে ফোন দেওয়াইতে পারবা। জজ সাহেবকে যদি খালি একটা ফোন দেলায় মিনিস্টার আর মন্ত্রী, আসামি আমার হালার করে বাতিজার করে দুলাভাই, সে দেখবা জজ সাহেবের কাম শেষ, মামলা খালাস। ঠিক না নি? কিন্তু আল্লাহর আদালতে নারকেল তোলার প্রয়োজনে ফোন দিতে পারবে আল্লাহরে। আল্লাহরে ফোন দিয়ে কথা কওয়ার সাহস আছে নি? বলে আল্লাহ কত নম্বর আসামি, এটা তো আমার ভাতিজা না, ভাতিজার করে দুলাভাই। পারবাই কেউ কইতে? হ্যাঁ, এই সাহস আছে? তাহলে আল্লাহর আদালতকে ডরাও। এজন্য আল্লাহ রসুল বলছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম। সমাজে যে মানুষগুলো দুর্বল তাদের উপর অহংকার করো না, তাদের উপর জুলুম করো না, তাদের উপরে মুখ দিয়া কথা কইয়া কলিজা আঘাত দিও না, হাত তুলল না, তার সম্পদ তুমি জোর করে নিও না। কারণ মনে রাখো, তার বিচার দুনিয়ার আদালতে না হইলেও উচ্চ আদালতে হয়ে যায়। ঠিক না নি? এজন্য আমার ভাইয়ের মায়ের নবী তার নবী আবু জাহেলের দরবারে যায় হাজির। নবীজি যায় তিনি দাঁড়ায় বলতেছেন, আপনি এতিমের মাল কেন ভক্ষণ করলেন? এতিমের সম্পদ কেন আপনি দখল করলেন? নবীজির চেহারা ছিল এত গরম, আল্লাহর নবী এতটাই ভয়ঙ্কর, নবী এতটাই তিনি রাগান্বিত হয়ে গেছেন। আবু জাহেল নিজের ভাষায় বলতেছে, আমি তাকে দেখি মুহাম্মদ শুধু না গো, মুহাম্মদের পিছনে বিশাল বড় একটা বাঘ হা করে আছে, আমারে এখনই খাই নিব। আল্লাহু আকবার। পিছনে শুধু দৌড়ায়, পিছনে দৌড়ায়। দোস্তরা কয়, কি ব্যাপার, মুহাম্মদের দেখে দৌড়াইতেছে কেন? ওই মুহাম্মদ তো না, মুহাম্মদের সাথে বিশাল বড় বাঘ হা কইরা আইতেছে আমারে খাওয়ার জন্য। আল্লাহু আকবার জোরে কও। এজন্য আমার ভাইরা বন্ধুরা, মায়ের নবী দয়ের নবী কখনো অন্যায় নবী সমর্থন দিতেন না। অষ্টম হিজরিতে মায়ের নবী রোম সম্রাটের কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠাইলেন। রোম সম্রাট মায়ের নবীর একজন সাহাবী, যারে তিনি দূত বানিয়ে পাঠাইছেন, নাম হলো হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করে ফেলল।
আটকাইয়া হাত পা কেটে ফেললো, চোখগুলা উপড়ায় ফেললো। নবীজির কাছে খবর আসা মাত্র আল্লাহর নবী বড় রাগান্বিত হলেন। নবীজি বলেন, আমার দূতের তো কোনো অন্যায় নেই, আমার দূতের কোনো অপরাধ নাই, পাঠাইছি যারে বাহক যে হয় তার কোনো দোষ নেই, প্রেরক যে হয় দোষ থাকলে প্রেরকের হইব, ঠিক না দূরে হোক। হ্যাঁ, আমাদের বানিয়াচঙ্গে ব্রিটিশ পিরিয়ডে ইংরেজরা বানিয়াচং ঢুকছে, ঢুককে আমার দাদারা কইছে, ঘটনা মুখে মুখে শুনছি। ইংরেজরা এসে কইছে আজান বন্ধ, নাউজুবিল্লাহ। এই জমিন কার? এই জমিনে আজান চলবে কার? আল্লাহ। এরাই কয় আজান বন্ধ। রাজবাড়ির আলী রাজা সাহেব তখন জীবিত, উনি কই উঠছে, কয় আমার মুয়াজ্জিন সাহেব কইরি আজকে আমার মসজিদে আজান দিও না, ইংরেজরা যেখানে অবস্থান করতেছে এরা সামনে গিয়ে আজান দেয়। মুয়াজ্জিন সাহেব কেমন বীর বাহাদুর, ইমান কি পরিমাণ, আমরা হইলে দেখতাম নি হাঁটু উঠু কাঁপতো। মুয়াজ্জিন সাহেব ইংরেজরা সামনে আজান দেওয়া শুরু করছে। যেই মাত্র আজানের আওয়াজটা খালি হইছে, সব সেনারা বাইরিয়া বন্দুক তাক করছে, নল করছে, গুলি করে মেরে ফেলবে। মুয়াজ্জিন সাহেব এইদিকে সাওয়াতই না, আজান দেওয়া তো। সেনাপতি যে আসিল কয় না, কেউ গুলি করিস না, বুঝছে লই আজান শেষ হোক। এটা তো সাধারণ মানুষের কলিজা না রে, সাধারণ মানুষের কলিজা না। আগে বুঝছে লই আমি, কেউ গুলি করো না, আজান শেষ হয়েছে। সেনাপতি কয় এদিকে আসো, খুব সাহসে দিলায়, ফাঁকির মতো যদি এখন গুলি গুলি করে ফেলাই দিই এটা তোমার ফিরে, কোন সাহস আজান দিছে? তো মুয়াজ্জিন সাহেব আমি দেই না, আমার দেওয়ান হয়েছে। কেডাই দিছে? বা আলী রাজা সাহেব আমার দেওয়াইছে। তখন কয় তুমি বেকসুর খালাস। এই যে গিলু আছে গিলু, আরে যার ফাটানি হয় তার তো দোষ না, যে ফাটাইছে দোষ থাকলে তার। আন্তর্জাতিক নীতিমালা এটা দণ্ডনীয় অপরাধ, বাহকের কোনো দোষ হতে পারে না, দোষ হইলে প্রেরকের। দূত তো একটা দূত মাত্র, বাহক তো একটা বাহক মাত্র। জজ সাহেব পাঠাইছে একজন পিয়নকে দিয়া, প্রমুখের বাড়ির সামনে যে নোটিশ টানায় আয়, আগামীকাল আমি জজের সঙ্গে দেখা করতো। পিয়ন গিয়া নোটিশ টানাইছে দরজা, আগামীকাল আপনার কোর্টে তলব করা হয়েছে। এখন যদি বাড়ির মালিকে পিয়নকে আটকাইয়া পিঠা ইচ্ছা মতো, এটা কি মানুষের কাম হইব? পিয়নের কোনো দোষ আছে? পিয়নের কাম পিয়নে করছে।
এবার তুমি জজের ডাকে গিয়া পারো আর না গিয়া পারো, এটা তোমার ব্যাপার, দোষ তো ফিওনের না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল কয়, আমি আমার সাহাবী হারিস ইবনে উমাইরকে পাঠাইছি, দোষ থাকলে আমি রসুলের, আমার সাহাবীর কেন হত্যা করলো, আমার দূতকে কেন হত্যা করলো? তাও একদম হাত পা চোখ কান নাক সব অঙ্গগুলারে আলাদা আলাদা করে ফেলছে। আমার ভাইরা বন্ধুরা, যুবক, দ্বীনের নবী মায়ার নবী অত্যন্ত কষ্ট পেলেন। নবীজি এইবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলেন, সাহাবীরা বসো, জরুরি পরামর্শ। নবী বসে গেলেন। আল্লাহর নবী বলেন, আমি হত্যার বদলা নিব। এইবার দেখেন মায়ের নবী কেমন গরম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমার নবী এবং নবীর সাহাবীদের আদর্শ হলো, এরা সময় মতো খুব গরম, সময় মতো খুব নরম, সময় মতো খুব গরম, সময় মতো নরম, জায়গা মতো ওরা খুব গরম, জায়গা মতো নরম। নবীজি নিজের উপরে আঘাত হইলে নবী নরম, কিন্তু নবীর সামনে যদি কোনো জুলুম হয়, অন্যায় হয়, এখানে আল্লাহর নবী গরম, ঠিক কিনা? জোরে? নবীজির মাথা ফাটায় দিল যুবক। মায়ার নবী এখানে প্রতিবাদ করলেন না। আল্লাহ নবী এখানে বলেন নাই, মালিক কই তোমার ফেরেশতারা, একটু বদলা নাও। তায়েফের জমিনে নবী রক্তাক্ত করলো, নবীকে নবীর অনুমতি চাওয়া হলো, তায়েফবাসীর ধ্বংস করে দিব, কিন্তু নবী রাজি হয় না। ওই নবী আবার দেখা গেল হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্যায়ভাবে হত্যা করার কারণে মায়ার নবীর সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে গেলেন। নবীজি বলতেছেন, সাহাবীরা আমি বদলা নিব, বদলা। মায়ার নবী আল্লাহ নবী 4000 মুজাহিদ বাহিনী গঠন করলেন এদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। মায়ার নবী দয়ার নবী তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। একজন সেনাপতি, প্রথম সেনাপতি নবী ঘোষণা দিচ্ছেন, আজকের যুদ্ধ হবে বেদিন বেঈমান রোম সম্রাটের বিরুদ্ধে। এদের সৈন্য সংখ্যা থাকবে 2 লক্ষ, সৈন্য থাকবে এদের 2 লক্ষ। এই 2 লক্ষের মোকাবেলায় আমি আমার 4000 মুজাহিদ পাঠাইতেছি। আল্লাহ নবী কই, সাহাবীরা শোনো, এই 4000 মুজাহিদ বাহিনীর ভিতরে আমি সবার আগে যার সেনাপতি বানাবো সে হলো আমার কলিজার টুকরা আদরের পালক পুত্র, যার নাম যায়েদ ইবনে হারেসা। নিজের সন্তানকে নবীজি সেনাপতি বানাইছেন। কোন যুদ্ধ? যে যুদ্ধে দুশমন 2 লাখ আর মুজাহিদ মাত্র 4000। আল্লাহু আকবার তোরা কর। এই যুদ্ধে মায়ার নবী প্রথম সেনাপতি নিজের সন্তানকে বানাইছেন। আর দেশের নেতারা নিজের সন্তানরে পড়ায় আমেরিকা, নিজের পোলাটারে পড়ায় লন্ডন, নিজের পোলাটারে রাখে কানাডা, আর বাংলাদেশে যুদ্ধে নামায় আমার আপনার পোলাবানরে। ঠিক না? আমার পোলার হাতে অস্ত্র দিয়া কই যুদ্ধ করো, মরো মারো। যদি জিগাও নেতা তোমার পোলা কই, কইব লন্ডন। ঠিক না? তোমার পোলা কই, কয় কানাডা। এইগুলো আমাদের নেতা। এজন্য এগুলা নেতা না, এগুলা হলো নেতা। ঠিক কিনা জোরে বল। নেতার বৈশিষ্ট্য নবী শিখায় গেছেন। তুমি যদি সত্যিকারের নেতা হও তাহলে এই হলো আমার নবীর আদর্শ। সন্তানকে নবী প্রথম সেনাপতি বানাইছেন। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, আজকের যুদ্ধে প্রথম সেনাপতি হবে আমার সন্তান যায়েদ ইবনে হারেসা। যায়েদ যদি শহীদ হয়ে যায় সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব। সেই জাফর নবীর আপন চাচাতো ভাই। দ্বিতীয় সেনাপতি বানাইছেন নবী তার আপন চাচাতো ভাইকে, একই ফ্যামিলি থেকে সেনাপতি বানাইতেছেন। আল্লাহু আকবার। দেখছেন নি? এ বাংলাদেশের নেতারা নেতাগিরি শিখতে যাও। তোমরা তো নেতা না, তোমরা তামসা করো, দেশ লইয়া তামসা করো, জনগণের লইয়া তামসা করো। ওই দেশটারে পাইছে ফুটবল, ইবা একটা লাত্তি মারে ইবা যায়, ইবা একটা লাত্তি মারে ইবা আয়, ইবাই খাওয়া খাওয়ি চলছে, খাওয়া খাওয়ি চলছে। এক জালিম গেছে, 17 বছর জুলুম করে গেছে, ছাত্ররা আদর্শ শিখাই দিছে, ঠিক কিনা করে বলো? অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয় বাংলাদেশের ছাত্র সমাজ শিখাই গেছে। যুব সমাজের কাছে সব নেই, পৃথিবীর সমস্ত দেশ জানে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ সবসময় সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, হকের পক্ষে অবস্থান করে। প্যারে হাজিরিন, এবার আল্লাহ রসুল বলে দ্বিতীয় সেনাপতি আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালিব। নবী বলে আমার দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব যদি শহীদ হয়ে যায়, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হয়, সেনাপতি হবে চতুর্থ একজন। সেই চতুর্থ জন কে হবে? নবীজি বলেন আমি নাম বলবো না, চতুর্থ জন হবে এমন একজন যার হাতে আল্লাহ পাক এই যুদ্ধে মুসলমানের বিজয় দান করবে। এতে করে বোঝা যায় প্রথম তিনজন সেনাপতি শহীদ হয়ে যাবেন। আল্লাহ নবী ইশারা দিয়া দিছেন, প্রথম সেনাপতি আমার সন্তান যায়েদ ইবনে হারেসা। যায়েদ যদি শহীদ হয়ে যায়, শহীদ শব্দটা নবী লাগানো মাত্রই সবাই বুঝে গেছে যায়েদ ইবনে হারেসা এই যুদ্ধে শহীদ হয়ে যাবে।
এরপরে নবী বলছেন জাফর ইবনে আবি তালিব, জাফর যদি শহীদ হয়ে যায় সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বোঝা গেল জাফর শহীদ হয়ে যাবে। 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তার ব্যাপারে নবী বলছেন আব্দুল্লাহ যদি শহীদ হয় চতুর্থ সেনাপতি মুসলমানরা বানাইব। মুজাহিদরা তারা পরামর্শ করে তাদের মধ্য থেকে একজনকে বানাইব। নবীজির নাম বলেন নাই, চতুর্থ সেনাপতির নাম বলেন নাই, শুধু এতটুকু বলেছেন সেই চতুর্থ সেনাপতির হাতেই মুসলমানের বিজয় হবে। এ যুবক, তুমি আমি যেমন করে বুঝছি এই তিনজন শহীদ হয়ে যাবে, এই তিনজন সেনাপতি তারাও বুঝে গেছেন এই যুদ্ধে তাদের জীবনের শেষ যুদ্ধ, এই যুদ্ধ থেকে তারা আর জীবিত ফিরবেন না। উপস্থিত মুজাহিদগণ, মসজিদ ভরা সাহাবীগণ সবাই বুঝে গেছেন এই যুদ্ধে তিনজন শহীদ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, যাও তোমরা তিনজনে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। আল্লাহু আকবার জোরে কর। নবী বলতেছে যাও যাও যাও, আমরা যুদ্ধে নেমেছি একটা অন্যায়ের প্রতিবাদের জন্য, ঠিক কিনা জোরে বলো? আমরা যুদ্ধে নেমেছি জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে। আমরা যুদ্ধে নেমেছি ন্যায়ের পক্ষে, অন্যায়ের।